আজ রবীন্দ্র জয়ন্তী, তাই কবিগুরুকে আমি তারই কবিতার মাধ্যমে স্মরণ করতে চাই। গঙ্গা জলে গঙ্গা পুজো। রবীন্দ্রনাথ আমাদের কাছে এত বিরাট বড় একটা গ্রন্থ যে তাকে বাদ দিয়ে তো অন্য কিছু বলতেও ভালো লাগে না। তাই তার একটা খুব ভালো সৃষ্টি সোনার তরী, রবীন্দ্রনাথ ঠাকুর, ওটা আমি বলে শোনাচ্ছি। গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এপারেতে ছোট ক্ষেত আমি একেলা। গান কে তরিবে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরি কূলেতে এসে। যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে। আমার সোনার ধান কূলেতে এসে, যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে। এতকাল নদী কূলে যাহা লয়ে চিনু ভুলে, সকলই দিলাম তুলে থরে বিথরে। এখন আমারে লহ করুণা করে। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। আজকে অনেক জায়গায় অনেকভাবে উদযাপন হবে। আমি চাই দিকে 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 মানুষ পড়ুক, শুনুক, বলুক। রবীন্দ্র চর্চা তো অত্যন্ত প্রয়োজনীয় আমাদের কাছে। ভালো থাকুক।